آله وأصحابه أجمعين. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال جل وعلا: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال عليه الصلاة والسلام: النكاح من سنتي، فمن رغب عن سنتي فليس مني، أو كما قال عليه الصلاة والسلام. জনাব পানায়ের চক, আর ইনি মসুদ মিয়ার বাড়ি কই? শিহাবপুর, শেখপুর। আচ্ছা, কই আসেন? মেয়ের বাবা কোথায়? আসেন, তশরিফ রাখেন। আপনি বসেন। বোকা, মাশাআল্লাহ। হ্যাঁ, আপনি হরি যাও কি হরি হরি যাও যাকে দেখতে দাও নাই। আপনার মেয়ে বর সম্পর্কে জানে? অনুমতি দিয়েছে? মোহর সম্পর্কে জানে? কত মোহর তার জন্য নির্ধারিত হয়েছে জানে? আচ্ছা, ঠিক আছে। পানায়ের চকের বাসিন্দা জনাব মোহতারাম মোহাম্মদ তাজউদ্দিন সাহেব, আপনি আপনার কন্যা মোহতারামা হাবিবা খাতুনকে এওয়াজে মোহরে ফাতেমি জনাব শেখপুর নিবাসী জনাব মোহতারাম মাশহুদ মিয়ার সাহেবজাদা জনাব মোহাম্মদ রুহুল আহমদ এর বিবাহে আপনি দিলেন? জি দিলাম। আপনি দিলেন? আপনি কবুল করলেন? আরে একটু জোরে কইতে হয়। আরে আল্লাহ, দিল।
আপনি দিলেননি, আপনি কবুল করলেন?
আলহামদুলিল্লাহ কবুল করলাম, আলহামদুলিল্লাহ হইতো না, কবুল করলাম।
কবুল না কবুল করলাম? মাশাআল্লাহ, বাবা রে, বারাকাল্লাহু লাহুমা ওয়া জামা বাইনাহুমা বিল খাইর। মাশাআল্লাহ, দোয়া করি আল্লাহ তাআলা এই বিয়েকে কবুল করে নেন, খায়র ও বরকতের জরিয়া বানান, আওলাদে সালেহা দুনিয়াতে আসবার ব্যবস্থা করে দেন। জি মাশাআল্লাহ। এমনি ভাবে জাওজাইনের মধ্যে এবং খানদান, দুই খানদানের মধ্যে মিল মহব্বত, ভালোবাসা, সৌহার্দ্য, সম্প্রীতি তৈরি করে দেন। পরস্পরের মধ্যে একে অপরের ভুল দেখার পরিবর্তে, একে অপরের ভুল খোঁজার পরিবর্তে একে অপরের মাঝে অপরের গুণ দেখবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া তো করলাম। আচ্ছা দেন দেন, নিচে নিচে বইলে পাওয়া যাইব, খাড়াইলে পাওয়া যাইতো না, সামনে খাড়াইলে পাওয়া যেত না। ওবাই ওবাই পিছে যাওগে, পিছে যাওগে, পিছে যাওগে, ফাঁসে যাওগে।
বলো বলো করো। শেষ শেষ।
জি আমি দেখতেছি, দোয়া করে দিই, দোয়া করে দিই। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم। আয় আল্লাহ, আজকের এই মজমাকে কবুল করে নেন। আয় আল্লাহ, এই বিয়েকে কবুল করে নেন, খায়র ও বরকতের জরিয়া বানিয়ে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে দুনিয়া আখিরাতের মুক্তি, কল্যাণ, কামিয়াবির মাধ্যম হিসেবে কবুল করে নেন। মাওলা, জীবনের প্রতিটি ক্ষেত্রে সুন্নত আদায়ের তৌফিক নসিব করেন। পরওয়ারদিগারে আলম, যারা দান করেছেন প্রত্যেকের দানকে আপনি কবুল করে নেন। যারা দান করার নিয়ত করেছেন দেশি প্রবাসী সকলকে আপনি মেহেরবানি করে আজরে জাজিল নসিব করে দেন। সব রকমের আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আমাদের মুহতারাম আব্দুল কাদের ভাই 10,000 টাকা পাঠিয়েছেন। আল্লাহ, এভাবে আরো অনেকেই হাজার হাজার লাখ লাখ টাকা পাঠিয়েছেন, পাঠানোর নিয়ত করেছেন। মাওলা, প্রত্যেকের নিয়তকে এবং দানকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। দুনিয়া আখিরাতের মুক্তির কারণ হিসেবে কবুল করেন। আয় আল্লাহ, যাবতীয় প্রয়োজনকে গায়েবের অফুরন্ত খাজানা থেকে পুরা করে দেন। মাবুদ, কবরের শান্তির ফয়সালা করে দেন, জান্নাতুল ফেরদাউসে জায়গা দিয়ে দিন। আপনার হাবিবের বিশেষ শাফাআত, সুপারিশ এবং আপনার হাবিবের মাইয়াত ফিল জান্নাহ আমাদেরকে নসিব করে দিয়েন।
আয় আল্লাহ, জীবনের শেষ মুহূর্তে ইমানের সাথে যাবার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যা দোয়া করেছি, যা করতে পারিনি, আয় আল্লাহ সবগুলো, যা চাইতে পারিনি, যা চেয়েছি, যেগুলো আমাদের জন্য কল্যাণকর, সব আপনি আমাদেরকে নসিব করে দিয়েন। وصل اللهم على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.